সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার দুপুরের সংবাদ। আজ সোমবার কেমন ছিল সকাল থেকে দুপুর পর্যন্ত আবহাওয়া এবং দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কেমন থাকবে আবহাওয়া, রইল বিস্তারিত তাজা আপডেট, এইমাত্র পাওয়া আপডেট। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন রাডারের চিত্র। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারী মেঘের চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে কিছু কিছু জায়গায় বৃষ্টিও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। যেমন আমরা যদি উত্তরবঙ্গ থেকে লক্ষ্য করি পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশেরও আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব। তো বাংলাদেশের দুপুরে কোন কোন জায়গায় দুপুরের পর সন্ধ্যা পর্যন্ত কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে এক নজরে আপনাদেরকে বলে দেব। তো আমরা যদি উত্তরবঙ্গ থেকে লক্ষ্য করি, একদম উত্তরবঙ্গ থেকে যদি আমরা লক্ষ্য করি, তো শিলিগুড়ি, কুচবিহার থেকে, কিষানগঞ্জ থেকে, এদিকে ঠাকুরগাঁও থেকে, দিনাজপুর, রংপুর, প্রত্যেক জায়গায় উত্তরের সব জায়গাতে কিন্তু ভারী মেঘ। বগুড়া দেখতে পাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে মেহেদবপুর, তার সঙ্গে সঙ্গে সিংড়া, রাজশাহী, প্রত্যেক জায়গাতে কিন্তু ময়মনসিংহ, তার সঙ্গে সঙ্গে সিরাজগঞ্জ, এদিকে নলহাটি, ধুলিয়ান, মালদা, মেহেরপুর, জঙ্গিপুর, বহরমপুর, সিউড়ি, সব জায়গাতে কিন্তু আমরা দুর্গাপুর আমরা মেঘ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এখানে নলহাটি এবং নলহাটি, রামপুরহাট সব জায়গাতে মেঘ দেখতে পাচ্ছি। জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, তার সঙ্গে সঙ্গে দমকল, কান্দি, সব যে বেলডাঙ্গা, সব জায়গাতে কিন্তু ভারী মেঘ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং নলহাটি এবং মুরারইয়ের মধ্যে এই জায়গাতে কিন্তু আমরা একটা বৃষ্টি দেখতে পাচ্ছি। নলহাটি মুরারই সংলগ্ন যে জেলা জায়গাটা রয়েছে, যেসব গ্রাম রয়েছে বা সিটি রয়েছে, সেখানে কিন্তু আমরা এই মুহূর্তে একটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়াও এইদিকে যদি আমরা বাংলাদেশের ভিতরে যাই, তো এই সব জায়গাতে কিন্তু বৃষ্টি হয়েছে। নবাবগঞ্জ, তার সঙ্গে সঙ্গে মুন্ডমালা, এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু একটা বৃষ্টি আমরা দেখতে পেয়েছি। সেই সঙ্গে সঙ্গে যদি আরও আমরা দক্ষিণের দিকে যাই, তো দক্ষিণে সেরকম আমরা কোথাও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। তবে এই জায়গাতে আমরা কিন্তু একটা বৃষ্টি লক্ষ্য করছি যে এই মুহূর্তে অর্থাৎ সকালের মধ্যে কিন্তু এই জায়গাতে একটা বৃষ্টি হয়েছে। জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন বনগাঁও বর্ডার সংলগ্ন জায়গাতে কিন্তু আমরা এই মুহূর্তে একটা বৃষ্টি লক্ষ্য করেছি। সেই সঙ্গে সঙ্গে এই যে জায়গাটা রয়েছে এইখানেও কিন্তু আমরা সকালের দিকে একটা বৃষ্টি লক্ষ্য করেছি, অর্থাৎ বৃষ্টি হয়েছে। কোটা চাঁদপুরে কিন্তু তার পূর্ব ভাগে কিন্তু বৃষ্টি হয়েছে। এদিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন শৈলকুপা, শৈলকুপার উত্তর বিভাগে জানিপুর, এই যে জায়গাটা রয়েছে খোকসার দক্ষিণ বিভাগে, দক্ষিণ ভাগে এই জায়গাতে কিন্তু আমরা একটা বৃষ্টি লক্ষ্য করেছি। তো সব মিলিয়ে মোটামুটিভাবে ঝড় বৃষ্টি সহ শিলাবৃষ্টি বিভিন্ন জায়গাতে কিন্তু হয়েছে। আর বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগাং এই আবহাওয়া কিন্তু একদম এদিকে মেঘ নেই। ঢাকাতেও কিন্তু কোনো প্রকার মেঘ নেই, হালকা পাতলা মেঘ রয়েছে। কুমিল্লাতেও কিন্তু হালকা পাতলা মেঘ রয়েছে, বাকি আকাশ পরিষ্কার রয়েছে। কলকাতার আকাশ এই মুহূর্তে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে দুপুরের দিকে কলকাতাতে কিন্তু কলকাতার আশেপাশের আকাশ কিন্তু মেঘলা থাকবে। তো উত্তরের দিকে আবহাওয়া এবং মধ্যবঙ্গের আবহাওয়া কিন্তু আমরা এই মুহূর্তে একদম মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। কিছু কিছু জায়গায় বৃষ্টির আভাস পেয়েছি এবং আমাদের কাছে খবর কিন্তু এসেছে। তো দুপুরের পর কোথায় কেমন বৃষ্টিপাত হবে এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আগেই বলেছি যে এই জায়গায় জঙ্গিপুর এবং এই জায়গাতে কিন্তু এখন এই মুহূর্তে বৃষ্টি চলছে। যখন আমি ভিডিওটা শ্যুট করছি এই মুহূর্তে, অর্থাৎ 11টার দিকে ধুলিয়ান, জঙ্গিপুর সাইডে, সাহেবগঞ্জ এবং বাংলাদেশের ভিতরি ভাগে কিন্তু নবাবগঞ্জ, এই জায়গাতে কিন্তু একটা বৃষ্টি আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তাছাড়াও কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টি কিন্তু চলছে, যেমন বগুড়াতে এই মুহূর্তে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো আপকামিং যে কোথায়, অর্থাৎ পরবর্তী কোথায় কোথায় বৃষ্টি হবে এক নজরে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন 11টার দিকে আইজল, তার সঙ্গে সঙ্গে কুমিল্লাতেও হালকা ফোটাই দু এক জায়গায় এখানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে দেশসহ পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টি চলছে এই মুহূর্তে, বিভিন্ন জায়গায় ছিটাফোঁটা বৃষ্টি আসছে, আবারও কিন্তু চলে যাচ্ছে। তো আমরা দুপুর পর্যন্ত অর্থাৎ সন্ধ্যার পর কোথায় কোথায় বৃষ্টি হবে তো দেখতে পাচ্ছেন একটা দুটোর দিকে কিন্তু আমরা অনেক জায়গাতে প্রায় বৃষ্টি দেখতে পাচ্ছি। খড়গপুরে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের খড়গপুর, তার সঙ্গে সঙ্গে চাকুলিয়া, এইদিকে বালিয়াচক, একদম বেলেদা, তার সঙ্গে সঙ্গে বারাইপাড়া, তার সঙ্গে সঙ্গে গোপালভাপুর, এই যে জায়গাগুলো রয়েছে, চান্দ্রকোনা, তার সঙ্গে সঙ্গে আরামবাগ, কোতুলপুর, এই জায়গাতে কিন্তু আমরা খাতড়া, এই সব জায়গাতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। বর্ধমানের পূর্বভাগে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি দুপুরের দিকে, দুর্গাপুরের পূর্বভাগে, আসানসোলের পূর্বভাগে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। হালকা একদম ঝিরিঝিরি ঝড় বৃষ্টি হতে পারে, বজ্রসহ ঝড় বৃষ্টি। দুমকা, এদিকে রামপুরহাটের উত্তরি ভাগে, রামপুরহাট নলহাটির মধ্যভাগে, জঙ্গিপুর, এইদিকে আজিমগঞ্জ, বহরমপুর, এইদিকে হালকা পাতলা বৃষ্টি কিন্তু আমরা 3টার সময় লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের দিকে যদি আমরা যাই তো বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু সেরকম সেম কেস। খুলনার যেসব যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নারাইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, এই যে জায়গাগুলো রয়েছে খুলনা বিভাগের বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন জেলার জায়গাতে কিন্তু আমরা বৃষ্টি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে খুলনা, বরিশালেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বরিশালের যেসব বিভাগগুলো রয়েছে, ঝালিকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ভোলা, বরিশাল, এই যে জায়গাগুলো রয়েছে, ফিরোজপুর, তার সঙ্গে সঙ্গে সেনবাগ, কুমিল্লা দক্ষিণবাগে এবং হালকা এদিকে কিন্তু মাঝারি ভারী বৃষ্টি, ভারী বজ্রপাত সহ বৃষ্টি হবে। তবে আমরা বৃষ্টি 3টার দিকে লক্ষ্য করছি। সেই সঙ্গে সঙ্গে সিলেটের ময়মনসিংহেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, সিলেটেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। প্রায় সব মিলিয়ে হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং মেঘযুক্ত আকাশ কিন্তু থাকবে 3টার দিকে। এবং যদি আমরা দেখি 3টা থেকে 4টার দিকে যদি আমরা দেখি, 4টার দিকেও কিন্তু থাকবে, 5টার দিকেও কিন্তু মোটামুটিভাবে 5টার দিকে আমরা দেখতে পাচ্ছি একদম কলকাতাতে বরিশাল, 5টার দিকে বরিশালে কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, আপনাদেরকে লাইভ ফুটেজ দেখাচ্ছি। বরিশালের যে বিভিন্ন জেলা রয়েছে, ঝালিকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল, ভোলা, বরগুনা, যে জেলাগুলো রয়েছে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন নাজিরপুর, তার সঙ্গে সঙ্গে সৌরকাঠি, তার সঙ্গে সঙ্গে ঝালিকাঠি, তার সঙ্গে সঙ্গে উদয়পুর, তার সঙ্গে সঙ্গে মেহেদগঞ্জ, একদম 5টার দিকে কিন্তু এখানে ভারী ভারী বজ্রপাত সহ আমরা দেখতে পাচ্ছি 9.6 মিলিমিটার থেকে 10.6 মিলিমিটার আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে আমরা যদি দেখতে পাচ্ছি শ্যামনগরও বৃষ্টি দেখতে পাচ্ছি, সাতক্ষীরাতেও দেখতে পাচ্ছি। কলকাতা যদি আমরা যাই তো কলকাতাতেও কিন্তু এই যে নিউ টাউন, তার সঙ্গে সঙ্গে কলকাতা পানিহাটি, তার সঙ্গে সঙ্গে বাদুড়িয়া, এই যে জায়গাটা রয়েছে এখানেও কিন্তু আমরা ভারী বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এটা কিন্তু 5টার দিকে আমরা আপাতত দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, তার সঙ্গে সঙ্গে কোলাঘাট, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। সেই সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে জয়নগর দেখতে পাচ্ছি, গোসাবা দেখতে পাচ্ছি, সব জায়গাতে মোটামুটি মোটের উপর হাবড়া, সব জায়গাতে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বনগাঁও, তার সাথে সাথে সাতক্ষীরা, মোটামুটি পান্ডুয়া, বর্ধমানের দক্ষিণ ভাগেও আরামবাগ, সব জায়গাতে মোটামুটি বৃষ্টি থাকছে। মোটের উপর বৃষ্টি ভালোই থাকছে। যদি আমরা 6টার দিকে যাই তো 6টার দিকেও মোটামুটি থাকছে। 7টার দিকে যদি আমরা লক্ষ্য করি, 7টার দিকে কিন্তু তার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন মাথাবাড়িয়া, তার সঙ্গে সঙ্গে একদম ভারী বৃষ্টি কিন্তু এখানে থাকছে বিভিন্ন বরিশাল এবং বরিশালের দক্ষিণ বিভাগে দক্ষিণ দিকে যেসব জেলাগুলো রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন বরনুদ্দিন, তার সঙ্গে সঙ্গে লালমোহন, তার সঙ্গে সঙ্গে মিরাজগঞ্জ, মাথাবাড়িয়া, এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে জয়নগর, তার সঙ্গে সঙ্গে কাওয়াখালী, বাগেরহাট, মঙ্গলা, হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে ভোলা, বরিশাল, তার সঙ্গে সঙ্গে হাতিয়া, তার সঙ্গে সঙ্গে চাপসন, এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু আমরা বৃষ্টি 7টার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, লাগাতার বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে ফটিকছড়ি উপজেলা, তার সঙ্গে সঙ্গে চিটাগাংয়েও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 8টার দিকে যদি যাই, 8টার দিকেও কিন্তু বৃষ্টি সেম থাকছে এইসব জায়গাতে। 9টার দিকে, 10টার দিকে কিন্তু বৃষ্টি মোটামুটিভাবে চিটাগাংয়ে হবে, মোটামুটি রাত পর্যন্ত কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো আশা করি আপনাদেরকে দেখাতে পারলাম কোন কোন জায়গাতে বৃষ্টি হবে। এক কথায় মোটের উপর বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি, কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় হালকা, কোনো কোনো জায়গায় মাঝারি, কোনো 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 জায়গায় শিলাবৃষ্টিও হবে। এর মধ্যেও কিন্তু দমকো হাওয়া কিন্তু বয়ে যেতে পারে। সেই সঙ্গে সঙ্গে তাপমাত্রা মোটামুটি মোটের উপর কম থাকবে আজকে, কারণ বৃষ্টি বিভিন্ন জায়গায়। কলকাতার তাপমাত্রা এই মুহূর্তে 25 ডিগ্রি সেলসিয়াস আপনারা দেখতে পাচ্ছেন, তো তাপমাত্রাও কিন্তু কম থাকবে। অর্থাৎ দুপুরের দিকে যদি আমরা তাপমাত্রা দেখি কলকাতা 34 ডিগ্রির আশেপাশে থাকবে। দুপুরের দিকে কিন্তু আমরা এইসব জায়গায় বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। মোটের ওপর বৃষ্টি প্রায় কম বেশি সব জায়গাতে হবে। মেঘলা আকাশ থাকবে, দমকা হাওয়াযুক্ত পূর্ণ শিলাবৃষ্টিও হতে পারে, সঙ্গে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির আভাস কিন্তু থাকছে। মোটের ওপর সব জায়গাতেই কম বেশি বৃষ্টি হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। প্রত্যেক দিনের আবহাওয়ার খবর হতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং সঠিক খবর আপনারা জেনে নিন।